তো বন্ধুরা, তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে এসেছি রাতের বেলা। হ্যাঁ, একটু দেখো, তোমাদের দাদাভাই একটু চিকেন নিয়ে চলে এলো আর আমাকে বললো একটু চিকেন করো আর রুটি করো আর না পরোটা করো। আমি বললাম পরোটা করবো, দেখি ঠিক আছে চলো কী করা যায় দেখছি। তো একটু চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো। আর ভাবছি একটু চিকেন রেজালাই করি, একটু সাদা সাদা চিকেন ভালো লাগে খেতে মাঝে মাঝে চিকেন রেজালা। আর আমি খুব বেশি মানে চিকেন রেজালাটা সিম্পলভাবেই করবো, কারণ খুব বেশি আমি ওই ক্রিম ফ্রিম ভালো লাগে না। জাস্ট আমার চাল মগজ, কাজু বাদাম বাটা, টক দই আর যা যা লাগে সেটা দিয়ে আমি করবো। তো চিকেনটাকে আমি ভালো করে দেখো একটু জল ঝরিয়ে একটু ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে একদম চিকেনটা করে নেবো। আর আমি তো সব কিছু একটু তোমাদের সাথে শেয়ার করি, আজকে রাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তাই দেখো এই দেখো চিকেনটা কিন্তু আমি ভালো করে এবারে সব কিছু ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি না। তোমরা যদি কেউ বলো যে কীভাবে দিদিভাই করো সেটা আমাকে দেখাবে, তাও তখন আমি তোমাদের দেখাবো। তো যা যাই হোক, আমি চিকেনটা প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর ম্যারিনেট করা চিকেনটাকে আমি রেখে দিয়ে দিলাম ঢাকা দিয়ে। এবার কষাচ্ছি, কষাতে কষাতে যেই যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এই যে দেখো তেলটা ছেড়ে এসেছে, অনেকটা তেল বেরিয়েছে গ্রেভিটার থেকে। তারপরে আমি চাল মগজ বাটা, কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে একটু নাড়বো, নেড়ে তারপরে জল দিয়ে একটু হালকা জল দিয়ে ঢাকা দিয়ে রেখো। আর গ্রেভি গ্রেভি চিকেনটা হবে, আর রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। আমি তো এইভাবে মাঝে মাঝে করে খাই, চটজলদি হয়ে যায়, খুব বেশি ঝামেলাও নেই, জাস্ট একটু মশলাগুলো রেডি করে নিতে হয়। আর একটু টক দই ছিল বলে আমি এটা করে ফেললাম। আর আমি টক দই দিয়ে ভালো করে আদা রসুন পেস্ট দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপরে দেখো ফাইনালি আমার চিকেনটা হয়ে এসেছে, এবার আমি নাবিয়ে নেবো। হ্যাঁ, নাবানোর আগে একটু চলো কেশরি মেথি দিয়ে দিই। আর কেশরি মেথিটা দিলে না বন্ধুরা সত্যি খুব টেস্টি হয় আর দারুণ ফ্লেভার লাগে, আমার তো খুবই ভালো লাগে, আলুর দমেও খুব দারুণ লাগে। তো চলো আমার চিকেনটা তো রেডি হয়ে গেল, ফাইনালি কেশরি মেথিটা আমি দিয়ে দিলাম। আর এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো, আর পুরো একদম না গ্রেভি গ্রেভি একদম মানে শুকনো শুকনোই হয়ে যাবে। তারপরে চলো এবার আমি রুটিটা করে নেবো। আর এই যে এটা একটু প্যাকেটে আছে, এখনও ঢেলে রাখবো কৌটোর মধ্যে। সোনামা তোমাদের একটু দেখিয়ে দিল যার জন্য। তো চলো আমার ফাইনালি চিকেনটা তো হয়ে গেল। আর চটজলদি চিকেনটা না হয়েও যায়, দেখো কোনো ঝামেলা নেই, আলু ছাড়া দারুণ লাগে। এবারে আমি রুটিগুলো ও রুটি করছি না, মানে এটা ময়দা রুটি করব, সাদা ময়দা, মানে আটার না, আটারটা ভালো লাগে না, এটার সাথে আটাটা ভালো লাগবে না, জাস্ট ময়দা রুটিটা বেটার লাগবে। তো কিছুটা ময়দা রুটি করবো আর কিছুটা পরোটা করবো। আর সোনামাকে দেখো একটু টেস্ট করতে দেবো বলে সোনামা এসেছে, আমাকে একটু দাও মা। তো ফাইনালি ওকে একটু টেস্ট করতে দেবো, একটু মানে ও খেয়ে বলবে কেমন হয়েছে। তারপরে তোমাদের দাদাভাই এসেছে, এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। তো এই সোনামা একটু খেয়ে নিক, ওকে দেখো সব কিছু চিকেন কষা বলো যাই করি না কেন ওকে একটু দিতে হয়। আর আমার সব বন্ধুদের মন, নতুন নতুন বন্ধুদের অনেক ভালোবাসা, সব বন্ধুদের তো সবসময় ভালোবাসা দিয়ে রাখি আমি তোমাদেরকে।
আর আমি একটা দিন অ্যাক্টিভ থাকতে পারিনি তার জন্য, কারণ আমার নেট ব্যালেন্সটা শেষ হয়ে গেছিলো, আর তার জন্য আমি একটা দিন থাকতে পারিনি। খুব খারাপ লাগে আমার নিজেরই, তোমাদের সাথে যদি আমি অ্যাক্টিভ অ্যাক্টিভ না থাকি খুবই খারাপ লাগে। অনেকে হয়তো ভুল বোঝে যে দিদিভাই আমার পরিবারে আজকে আসেনি কেন, বা কেউ কিছু ভুল বোঝো না, সব বোন দিদিভাইরা কত আমি সবসময় তোমাদের সাথে অ্যাক্টিভই থাকতে চাই, বাট আমার নেট ব্যালেন্সটা ছিল না, ভরা হয়নি, সেই কারণে আমি একটু অ্যাক্টিভ থাকতে পারিনি, দুঃখিত তার জন্য। তো যাই হোক, সোনামা তো একটু টেস্টি করে নিল, ও বলছে দারুণ হয়েছে। এবার তোমাদের দাদাভাই চলে এসেছে, আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম বসে বসে। তো তোমরা বন্ধুরা রাত্রে আজকে কী খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। একটা হলো কমেন্ট করে যাবে, নতুনদের বলছি পরিবারে যাওয়ার জন্য একটা হলো কমেন্ট করে যাবে, আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা, যারা ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ ফলো করতে ভুলো না। ফলো করে পাশে থাকলে কী বলো তো, তোমার ভিডিও পোস্ট আমার সামনে আসবে, আমি তোমার তোমাকে ভালোবাসাটা দিতে পারবো, তোমার পোস্ট ভিডিওতে লাইক কমেন্ট করতে পারবো। এই কারণে সবাই ফলো করে পাশে থেকো, আর সবাই একটু সাবস্ক্রাইব করবো, সবাই পাশে থেকো। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকে রাত্রের ডিনারটা আমাদের দারুণ জমে গেল, সাদা ময়দা রুটি আর চিকেন রেজালা, দারুণ অসাধারণ। আর এরকম মাঝে মাঝে বন্ধুরা তোমরাও কিন্তু করে করে খাবে, কিছুই ঝামেলা না, জাস্ট চটজলদি হয়ে যায়। হুম, তো সব রকম চিকেন চিকেন তো সব রকম আইটেম করেই খাওয়া যায় সোনামা আর বাচ্চার জন্য হাজব্যান্ডের জন্য তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থেকো, সবাইকে।